Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমার পার্টনারের ডিপ ডার্ক ফিলিংস, গভীর মনের গভীর কথা দেখবো। ওকে, প্রথমে দেখিয়ে দিই তোমাদের লাভ লাইফে কি ঘটছে এখন, এনার্জিটা দেখে নিই, তারপরে তোমাদের পার্টনারের গভীর মনের গভীর কথা দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমাদের কালেকটিভের লাভ লাইফে কি এনার্জি আছে এই মুহূর্তে, এই মুহূর্তে কি এনার্জি আছে, ও এই মুহূর্তে কি এনার্জি আছে, বাবা কি ঘটছে? Crying and depression, nothing to worry about, addicted, healthy sexuality, self-respect, you are worthy of love, you can do this. এখানে যা বুঝতে পারছি তোমার আর তোমার পার্টনারের মাঝখানে একটা নো কন্ট্যাক্ট তো আছে, মানে তুমি জানো তোমার পার্টনার তোমায় ভালোবাসে, তোমার প্রতি অ্যাট্রাক্টেড, তুমি বুঝতে পারো যে ও তোমার প্রতি এডিক্টেড, কিন্তু এখানে ইগোর বশে সে আসছে না, বা তুমি তোমার সেলফ রেসপেক্টের জন্য তুমি ওকে একটা হেলদি বাউন্ডারিজ করে রেখেছো, তুমি তাকে আসতে দিচ্ছ না। এরকম একটা পরিস্থিতি তোমাদের লাভ লাইফে হয়ে রয়েছে। You are worthy of love, তুমি জানো ভালোবাসা এখানে একটা ফিজিক্যাল রিলেশনশিপের জন্য তোমার প্রতি তোমার পার্টনার আকর্ষিত, কিন্তু তুমি চাইছো একটা ওভারঅল পুরোপুরি ভালোবাসাটাকে পেতে, কিন্তু এখানে সে সেটা দিতে হয়তো কোনো রকম কমিটমেন্ট দিতে হয়তো পারবে না, সেটা তোমার কাছে একটা, তার জন্যে হয়তো তুমি সরে যাচ্ছ, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, এই রিডিং কিন্তু জেনারেল রিডিং, তো তোমরা এটা সেইভাবেই নেবে, আর জেন্ডার স্পেসিফিক নয়, তাই জন্যে তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো। আর এটা টাইমলেস, যখনই দেখবে এটা সময়সীমা। এই হচ্ছে ডিটেলস। পছন্দ হলে রিডিং যদি মনে হয় যে হ্যাঁ মিলছে, একটা লাইক আর কমেন্ট কিন্তু দিতেই পারো। তুমি তোমার পার্টনার আর পার্টনারের নামটুকু আমাকে এখানে লিখে দেবে, তাহলে একটা এনার্জির সঙ্গে কানেক্ট হতে পারবে, তোমার এনার্জি আমার সঙ্গে কানেক্ট হবে, আমি বুঝতে পারবো তোমাদের আগামী দিনে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই রিলেশনশিপে যে যারা রিডিংগুলো দেখছে এখানে তাদের ডিপ ডার্ক ফিলিংস, তাদের পার্টনারের ডিপ ডার্ক ফিলিংস কি, তাদের গভীর মনের গভীর কথা কি আছে তার পার্টনারের। আচ্ছা, এই কার্ডস নয়, এটা বলছে আউটকাম। আচ্ছা, তোমার পার্টনার এই সম্পর্ক নিয়ে কি ভাবছে সেটা দেখবো, তারপরে কি বলতে চায় সেটা দেখবো। তোমার পার্টনার কি ভাবছে এই সম্পর্ক নিয়ে, কি ভাবছে এই মুহূর্তে, এই সম্পর্কে গভীরভাবে কি ভাবনা চিন্তার মধ্যে আছে, কি মনের মধ্যে চলছে। আচ্ছা, এসকেপ আর রেসিপ্রোসিটি। প্রথমে কিন্তু এই সম্পর্ক থেকে পালিয়েছিল। I left when things go hard. তুমি যখনই ওর কাছে একটা কমিটমেন্ট চেয়েছিলে বা তুমি ওর কাছে বলেছিলে যে না, শুধু ফিজিক্যাল হলেই হবে না, আমার সঙ্গে কিন্তু একটা রিলেশনশিপটা একটা সলিড কমিটমেন্ট চাই, তখনই কিন্তু ও পালিয়েছিল বা একটা মানে তোমার কাছ থেকে সরে গেছিল, যেই কারণে তুমি কষ্ট পেয়েছো। ওকে, এবার ও বলছে না, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, আমি থাকবো, আমি থাকবো। I want to have equal give and take. তুমি এটা চেয়েছিলে ওর কাছে, তখনই কিন্তু ও বলেছিল সব কিছুই পাবে, সব কিছুই হবে। কিন্তু ও ডিসিশন নিতে পারেনি, indecisive. I know my inability to take a decision hurts you. ও যে ডিসিশন নিতে পারেনি সেই জন্য হতে পারে যে ওর আর্থিকভাবে সে সেরকম সচ্ছল ছিল না, সেই কারণেই হয়তো সিদ্ধান্তটা নিতে পারেনি, সেই কারণেই হয়তো তোমার কাছে ও সেই কমিটমেন্টটা দিতে পারেনি। তো সেই জন্যে হয়তোবা এই সম্পর্কের মধ্যে একটা বিচ্ছেদ বা একটা দূরত্ব এসছে। আচ্ছা, এখানে যেটা দেখ, আচ্ছা এবার কি করছে দেখো, ফরগিভনেস। এখন কিন্তু ওর মনের মধ্যে চলছে তোমার সঙ্গে ওর একটা, তোমার কাছ থেকে এসেও ক্ষমা চেয়ে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। ও জানে কি ভুল করেছে, ও জানে কি অন্যায়টা করেছে, ও জানে তোমার কাছ থেকে ও দূরে গিয়ে একটা বড় মিস্টেক করেছে। I wish I could right my wrongs. I am struggling to get over the past. অতীতে যা ঘটেছে তার কাছ থেকে, তোমার কাছ থেকে হয়তো ক্ষমা চেয়ে নিয়ে, হ্যাঁ, ভুলটাকে সঠিক করে মেন্ট করা। I want to fix our connection. এইখানে কিন্তু মনের মধ্যে গভীরভাবে ভাবছে যে কিভাবে সম্পর্কটাকে সঠিক করব, কেননা chase, I don't want to chase anymore. এখন কিন্তু ও মনে মনে হলেও তোমাকে চেজ করে, হতে পারে অনলাইন তোমাকে দেখতে চায়, গিলটি ফিল করে। I feel pain from the damage I have caused. ও যা ড্যামেজ করেছে সেটা, এই জন্য একটু স্পেস নিয়েছে। I need more time to think. এখনো কিন্তু ও সঠিকভাবে সেটেল নয় যে ও তোমাকে একটা সম্পর্ক ভালো দিতে পারবে। তোমার অবর্তমানে তোমাকে কিন্তু মিস করছে, বোঝার চেষ্টা করছে সম্পর্কটা কতটা গভীর। ও কিছু জিনিস লুকিয়েছে তোমার কাছ থেকে, সেটা কিন্তু ওকে স্ট্রেস করছে। The stress from this is draining me. কিন্তু এই যে কেমিস্ট্রি, তোমার আর ওর প্রতি যে একটা আকর্ষণ, সেটা কিন্তু ওকে বুঝিয়ে দিচ্ছে যে এই সম্পর্ক অত সহজে ও তো ওর জীবন থেকে সরাতে পারবে না। ডেস্টিনি, ও চাইছে একটা নতুন চ্যাপ্টার নতুন করে শুরু করতে, হঠাৎ করেই যাতে তুমি ফিরে আসো। এরকম একটা কিছু চাইছে যে ও তো আসতে পারে, ও যদি একবার আসতো, মানে একটা আকাঙ্ক্ষা। দেখি এবার মনের মধ্যে কি গভীর একটা কনফেশন বা গভীর ভাবে ভাবনা চিন্তা কি রয়েছে ওর। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পার্টনারের গভীর মনের গভীর কথা কি আছে, গভীরভাবে কি ভাবনা চিন্তা করছে, ডিপলি কি একটা আবেগ নিয়ে রয়েছে এই সম্পর্ক নিয়ে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমাদের কালেকটিভদের লাভ পার্টনার এই মুহূর্তে যেই সম্পর্কের মধ্যে অস্থিরতা রয়েছে, গভীরভাবে কি ভাবছে। দুটো থেকে চারটে কার্ড দেবে, কি ভাবছে, কিছু বলবে না? <laughs> বলবে না বলে কি তারপরে দেখছি। ওকে, সুন, ব্লেসড, প্রোটেক্টেড, দেখি কি আছে। Our union is imprinted and I am doing what I can to be ready for you. ও কিন্তু রেডি হচ্ছে। I am working hard on myself and to be better provider for you. হ্যাঁ, এখানে যেটা বুঝতে পেরেছি, ওর কিন্তু আর্থিক পরিস্থিতি ভালো ছিল না, এই জন্য কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না তোমাকে যাতে বেটার প্রোভাইড করতে পারে। বেটার প্রোভাইড মানে তোমাকে যাতে তোমার মনের মতন করে তোমার যা চাই যাবতীয় তোমার প্রয়োজনীয়তা সেগুলো যাতে ও সম্পূর্ণ করতে পারে, সেজন্য কিন্তু ও চেষ্টা করছে। I hear your call for me and coming back to you. This is my promise to you that soon we will reunite again. খুব সম্ভবত ও তোমার কাছে আসতে চাইছে, কিন্তু আগে ওকে নিজে সবকিছু তৈরি করে নিতে হবে, যেটা ও চাইছে। Bless, I am blessed beyond measure to share the powerful divine love with you. ও তোমাকে পেয়ে কিন্তু ঈশ্বরের কাছ থেকে এই সম্পর্কটা পেয়ে ও কিন্তু নিজেকে ভীষণ ধনী মনে করে বা নিজেকে ভীষণ লাকি মনে করে, আর এই সম্পর্ককে ভীষণভাবে প্রোটেক্ট করে রাখতে চায়। আর কি চাইছে? আর দুটো কার্ড দাও। কি মনের মধ্যে কি গভীর ভাবনা চিন্তা এই সম্পর্ক নিয়ে? ফলো your bliss, তোমাকে বলছে তুমি তোমার মতন করে এগিয়ে চলো। ও দেখতে চায়, ও কিন্তু অনলাইনে তোমাকে ভীষণভাবে ফরগিভ, বারবার করে ফরগিভ আসছে। এখানেও ফরগিভ এসছে, এক সেকেন্ড, এই যে এখানেও ফরগিভ এসছে, এখানেও ফরগিভ এসছে। ও যে ভুলটা করেছে তার জন্য কিন্তু ক্ষমা চাইতে আসবে, কিন্তু তার আগে ও বলছে যে তুমি তোমার মতন এগোতে থাকো, আমি কিন্তু আসছি, আমার সময় হলেই আমি এগিয়ে চলে আসবো তোমার কাছে। ও তোমার সবকিছুই তুমি যা পোস্ট করো বা তুমি যাই করো সেটা কিন্তু ও ফলো করার চেষ্টা করে। ঈশ্বরের উপরে বিশ্বাস আছে, ঈশ্বরের উপর ভরসা করে রয়েছে। আর কি ভাবছে এই সম্পর্ক নিয়ে কালেকটিভ দে পার্টনার, লাভ পার্টনার, ভালোবাসার মানুষটি? আচ্ছা দেখো, মিস করছে তোমার, I miss you. Science, তোমার সব পোস্টগুলোর মাঝখানে না ও তোমার কিছু দেখতে চায়, মানে তুমিও যে ওকে মিস করো বা তুমি কি ওর সম্বন্ধে ভাবো কি না, তুমি এখনো ওর জন্যে ওয়েট করছো কি না, মাইন্ড কার্মিক ব্যাটল, ও কিন্তু ফাইট করছে। তো ওইগুলোই দেখতে চাই যে তুমি এখনো ওর জন্যে কিছু ভাবো কিনা, ওর জন্যে ওকে ইঙ্গিত করে কিছু পোস্ট করছো কিনা, এইগুলো ও কিন্তু ভীষণভাবে ফলো করার চেষ্টা করে তোমার যে যাই পোস্ট করো না কেন। দেখি আর কি আছে। মেসেজ অফ লাভ। আচ্ছা, কিছু কি অ্যাকশন নেবে? বারবার সরি আর না হলে ফরগিভ বারবার করেই আসছে। ক্ষমা, ওকে ওকে ওকে, আমি এক্ষুনি বললাম না কিছু কি স্টেপ নেবে কিনা, এক্ষুনি সেটাই আসলো। ওকে দাঁড়াও, অনেকগুলো এসছে, অনেকগুলো এসছে, my goodness, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কার্মিক ব্যাটেল খুব সম্ভবত ও ফাইট করছে। ও হতে পারে কর্মের জগতে হোক, কাজের জগতে হোক, নিজের ক্যারিয়ার নিয়ে হোক, কি বাড়ির সঙ্গে হোক, কোথাও কোথাও ওকে যেই কর্মের জগতে যেটা যুদ্ধটা করতে হচ্ছে ওটা কিন্তু করছে, কিন্তু তার মধ্যেও একটা চেঞ্জ ও আনতে চাইছে। সেটা হচ্ছে ভিতরে একটা স্পার্ক ওর রয়েছে, ও তোমাকে মিস তো করছে, ভিতরে একটা স্পার্ক রয়েছে যে আমাকে এই সম্পর্কটাকে তৈরি করতেই হবে। কেননা ও এই সম্পর্কের মধ্যে নতুন নিউ বিগিনিং চাইছে, ও সম্পর্কটার মধ্যে নতুন করে শুরু করতে চাইছে। ও জানে এই সম্পর্ক ছেড়ে ও যেতে পারবে না। সারপ্রাইজ, হঠাৎ করেই ও কিন্তু আসবে, হঠাৎ করেই আসবে, চেঞ্জিং মাইন্ড চেঞ্জ করবে, আর সারপ্রাইজ হঠাৎ করেই হয়তো তোমাকে একটা মেসেজ বা একটা সরি বলে একটা মেসেজ হয়তো পাঠাবে, চেঞ্জিং। আর এখানে হচ্ছে U R mine, খুব সম্ভবত ও কিন্তু তোমার কাছে আসবে এইটাই বলতে। মাইন, এখানেও মাইন, ওয়েট, প্রমিস, ও তোমার কাছ থেকে কিছু কথা নেবে, হোল্ড মি, হোপফুল, ট্রান্সপারেন্সি। খুব সম্ভবত তোমার কাছে আসবে, কিছু কথা তোমার কাছ থেকে, ও কিছু ডাউট ক্লিয়ার করবে, যে তুমি ওর কাছে ভালোবাসা নিয়ে আসবে কিনা, তুমি ওর হয়ে থাকবে কিনা, এরকম একটা ডাউট ক্লিয়ার করবে, করে ও কিন্তু তোমার সঙ্গে একটা সলিড কমিটমেন্টে যাবে। আমি একটু টর্চ দিয়েও দেখবো, খুব সম্ভবত আমাকে একটু টর্চ দিয়েও দেখতে বলছে, তারপর আউটকামও আমি নেবো। ওকে, এখানে খুব সম্ভবত আমি দেখতে পাচ্ছি ওর মনের মধ্যে একটা গভীর মনের মধ্যে এই জিনিসটাই আছে যে ও ওকে মিস, আমি তোমাকে মিস করছি, আমি আমার সব কাজ ছেড়ে আমি আসছি, এরকম একটা ব্যাপার রয়েছে। আর হঠাৎ করেই আসবে একটা surprise. Yes, of course. Strength card, এই যে মিস করছে, ফাইভ অফ পেন্টিকলস, ওর কিন্তু আর্থিক পরিস্থিতি এখনো খারাপ রয়েছে, ও কিন্তু এই কাজটাকে ঠিক করার চেষ্টা করছে। সিংহ রাশির হতে পারে বা বৃশ্চিক মীন কর্কট হতে পারে, বৃষকন্যা মকর হতে পারে। এখানে খুব সম্ভবত নতুন করে এই সম্পর্কটাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, ম্যানিফেস্ট করছে। এস অফ ওয়ান্স, নতুন করে শুরু করতে চাইছে। চ্যারিয়ট, মুভ ফরওয়ার্ড। তোমার কাছে ওর যদি গাড়ি থাকে তো বাইক বা স্কুটি বা ফোর হুইলার যাই হোক থাকলে সেটা নিয়ে আসবে। টেম্পারেন্স, ধৈর্য ধরে রয়েছে, এই মুহূর্তে ধৈর্য ধরে রয়েছে। আগামী দিনে কি আউটকাম বা কি স্টেপ নিতে পারে, কি নেক্সট স্টেপ নিতে পারে। কিং অফ ওয়ান্স, খুব সম্ভবত একটা স্টেপ। কিং এন্ড কুইন, তোমাকে কিন্তু ও নিজের পার্টনার হিসেবেই দেখে। কি স্টেপ নেবে আগামী দিনে এই সম্পর্ক নিয়ে, আমার ভালোবাসা পার্টনাররা কি স্টেপ নেবে। এখন কিন্তু স্ট্রেসে আছে, কর্মের বাঁধনে রয়েছে। ফোর অফ পেন্টিকলস, এই মুহূর্তে কিন্তু ও এগোবে না, এই মুহূর্তে কিন্তু 14 কি বললাম, 14 বললাম কেন? 4 অফ পেন্টিকেলস, 14 মানে 5। হ্যাঁ, এখানে ও খুব সম্ভবত একটা মেসেজ করলেও এখানে হ্যালো হাই করবে, খুব একটা পরিষ্কার করে কথা বলবে না, কাজের দিকে খুব মনোযোগ দিয়ে রেখেছে। এখন কিন্তু তোমার কাছে মনের গভীরে ভালোবাসাটা রয়েছে, কিন্তু এই মুহূর্তে যদি তুমি ওকে ডিস্টার্ব করো কিন্তু কোনো উত্তর দেবে না। তো সুতরাং এগিয়েও না। এখন কিন্তু আগামী দিনে কি কোনো স্টেপ নেবে? আগামী দিনে এই সম্পর্কে যে পার্টনার আছে সে কি কোনো রকম ভাবে অ্যাকশন বা স্টেপ নেবে? অ্যাকশন বা স্টেপ নেবে? মিস করছে, সাডেনলি হঠাৎ করে হয়তো আসবে। আমাকে বারবার করে বলছে হঠাৎ করেই হয়তো আসবে। এই মুহূর্তে কি আসবে? এই মুহূর্তে কি আসবে? না, এখনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এই মুহূর্তে আসবে না, হঠাৎ করেই আসবে। হঠাৎ করেই আসবে, সাডেনলি একটা রিস্ক নেবে। সেটা এখানে আউটকাম দিচ্ছে না এই মুহূর্তে, এনার্জিটাই দেখাচ্ছে যে ও এখন কাজের মধ্যে ব্যস্ত আছে। আচ্ছা, আউটকাম কি সম্পর্কে, আউটকাম কি আগামী দিনে, আগামী 2-3 মাসের মধ্যে আউটকাম কি? আগামী 2-3 মাসের মধ্যে এই সম্পর্কে আউটকাম কি? খুব একটা ভালো তো দেখছি না। Snake, competition and enemy, the oh God, the other woman, look over your shoulder. দেখো এখানে কিন্তু তোমার একটা থার্ড পার্টি আছে। Seduction, attraction, teasing, hooking up, date, third party, temptation বলেই দিল থার্ড পার্টি আছে, এই জন্য স্টেপ নিতে পারছে না। আগামী দিনে কি ঘটতে পারে? New beginning, liberation, newborn, transition, trigger ending. খুব সম্ভবত কোনো একটা এন্ডিং করেও আসবে। Sunglasses, watching, looking, perception, stalking, খুব নির্ঘাত ও স্টকিং করছে। আগামী দিনে কি স্টেপ নিতে পারে? এই 2-3 মাসের মধ্যে কি স্টেপ কি নেবে, নিলে কি নেবে? স্টকিংটা আবার বেরোলো, আমি ঢুকিয়ে দিলাম আবার বেরোলো। Light hearted, adapt, finding out, change, things coming to light and heal. দেখো তোমার সঙ্গে আগামী দিনে একটা হালকা ফুলকা কথা হয়তো বলবে, ওর জীবনে কি পরিস্থিতি সেটা হয়তো জানাবে। এটা এখানে দেখতে পাচ্ছি ড্রাগন ফ্লাই হিসেবে এটা যেটা বেরোলো।
কোনো কি স্টেপ নেবে আগামী দিনে, কোনো স্টেপ নেবে? Wow, wedding ring, union, marriage, soul connection, everlasting love, devotion. তোমার প্রতি যে ভালোবাসাটা আছে, দেখো কমিটমেন্ট দিক না দিক, তোমার প্রতি যে ভালোবাসাটা আছে সেটা কিন্তু আনকন্ডিশনাল চেজার। দাঁড়াও, দেখো আমি দুটো পরিস্থিতি আমি জানিয়ে দিচ্ছি। দেখো অনেকেই তো দেখছে, তো এখানে যাদের তোমরা জানো যে কমিটমেন্ট হয়নি, কারোর সঙ্গে বিবাহিত নয়, কোনো রিলেশনশিপ নেই, অন্য কেউই নেই তার জীবনে, তাহলে বলবো যদি আমার যারা কালেকটিভরা দেখছো তারা ভালোভাবে জানে যে তার পার্টনার শুধু কাজের জায়গায় কর্মজগতে ব্যস্ত, তাহলে সেইখানে কর্মজগতে কিন্তু কোনো না কোনো একটা কম্পিটিশন তোমার তৈরি হচ্ছে। তো সেই জায়গা থেকে কোনো একজন মহিলা কিন্তু তোমার পার্টনারের দিকে একটা ভালো মতো নজর রাখছে, সেটা কিন্তু এন্ড হবে, সেটা কিন্তু এখানে বুঝিয়ে দেবে, তোমার পার্টনারই বুঝিয়ে দেবে যে না, I am not interested. সেখানে তাই সেই সম্পর্কের থেকে একটা নিষ্কৃতি পাবে। এখন বলছে না কেননা ও কর্মজগৎটাকে অস্থির করতে চাইছে না, কিছু একটা কাজ এই মানুষটা থেকে বের করতে হবে, সেই জন্যেই কিন্তু ওকে কোনো রকম ভাবে অস্থির করছে না। কাজটা কমপ্লিট হবে, ও তো তারপরে ওকে ক্লিয়ারলি বলে বুঝিয়ে দেবে যে না, I am not interested. এরপরে কিন্তু ও কিন্তু কন্টিনিউয়াস তোমার সঙ্গে একটা নজর রাখছে তোমার উপরে, আস্তে করে আসবে, এই পরিস্থিতিটাকে ও গুছিয়ে বাদ দেবে তার জীবন থেকে, তারপরেই কিন্তু ও তোমার জীবনে আসবে, তোমাকে হালকা ফুলকা ভাবে বলবে তোমার কি দৃষ্টিভঙ্গি এ সম্পর্ক নিয়ে, সরি চেয়ে হালকা করে জিজ্ঞেস করবে, ও ডাউটগুলো ক্লিয়ার করবে, ও সন্দেহগুলো ক্লিয়ার করবে যে তুমি এখনো ওর জন্য ওয়েট করছো কিনা, এখনো তুমি ওর জন্য রাজি কিনা, সেসব কিছু জিজ্ঞেস করে তারপরে কিন্তু ওয়েডিং, তোমাকে বিয়ের একটা প্রস্তাব ও দেবে, যেখানে ও বুঝিয়ে দেবে যে ও তোমাকে কতটা ভালোবাসে। Unconditional love, giving and receiving, fairness in love, affectionate return. Okay, ও যে এখনো চেস করছে সেটা কিন্তু ডেফিনেটলি এখানে বুঝতে পারছি যে ও তোমাকে চেস করছে, তোমার দিকে একটা খেয়াল রাখছে, কিন্তু আলটিমেটলি ওর জীবনে কিছু কিছু ঘটনা রয়েছে যেই জন্যে ও এই মুহূর্তে এই মানে এখন যদি তোমার সঙ্গে যোগাযোগ করে তাহলে এই মানুষটা বুঝে যাবে ওই মানুষটা ও যেভাবে ওকে হেল্প করছে কার্মিক কর্মের জগতে সেভাবে সেই হেল্পটা পাবে না, সেই জন্যে ও আগে হেল্পটা নিয়ে তারপরে ওকে সাইড করে বেরিয়ে যাবে। এই জিনিসটা আমি বুঝতে পারছি। দেখো যে কোনো কর্মের জগতে কিন্তু এরকমই চলে। আর যদি ধরো তুমি জানো যে এখানে থার্ড পার্টি আছে, মানে বিবাহিতই তোমার পার্টনার, তোমার পার্টনার বিবাহিত, তা ভালো মতন জানো যে এখানে রিলেশনশিপ তাকে ছাড়তে পারবে না, সেখানেও আমি বলবো যে এই মানুষটা কিন্তু এই সম্পর্কটাকে একটা ওয়াইন্ড আপ করার চেষ্টা করছে। পুরোপুরি হয়তো বা শেষ না করতে পারলেও একটা সাইডে ওকে রেখে তোমার দিকে এসে তোমাকে বিয়ে হয়তো বা না করবে না, এখানে একটা আনকন্ডিশনাল লাভ রিলেশনশিপ থাকবে, যেটা আর কি আন্ডার the রাগ থাকবে, under girl with a snake, hammer, coffee cup, self addiction. আমি একটুখানি দেখবো যাদের, আমি একটুখানি এটাই ক্লিয়ারিফাই করবো, যাদের বিবাহিত সম্পর্ক আছে, যাদের পার্টনার বিবাহিত, থার্ড পার্টি আছে, তাদের কি আউটকাম আসতে পারে আগামী 2-3 মাসের মধ্যে? আগামী 2-3 মাসের মধ্যে থার্ড পার্টি যাদের আছে, হেলদি চয়েস, সেলফ লাভ। তোমার পার্টনার যদিও বা তোমাকে ভালো না বাসে, তুমি একটা হেলদি চয়েস করতেই পারো, তোমার একটা ইয়ে আছেই সেটা, সেপারেশন নিতেই পারো, সেটা তোমার হাতে, তুমি কি করতে চাও, এই সম্পর্ক তোমার সত্যি কি চাই কি চাই না সেটা তোমার হাতে, তুমি হার্ট ব্রেকআপ করে চলেই যেতেই পারো। তারপরেও যদি তুমি চাও এই সম্পর্কটা, তাহলে কি করা উচিত? তাহলে এটা টুইন ফ্লেম কানেকশন যদি হয়ে থাকে, দেখো একটা কথা বলে রাখি, যদি এই সম্পর্ক টুইন ফ্লেম কানেকশন তুমি ডেফিনেট কনফার্মেশন আছে তোমার, তাহলে আমি বলবো যে এই সম্পর্কের মধ্যে কি ঘটতে পারে। আমি এখানে একটু দেখে নিই মেসেজটা যদি থাকে, কি ঘটতে পারে এখানে যদি এই সম্পর্ক টুইন ফ্লেম বা এখানে থার্ড পার্টি সিচুয়েশন থেকেই থাকে, তাহলে কি ঘটতে পারে, কি ঘটতে পারে আউটকাম? স্ট্রিং অ্যালং, হ্যাঁ এটা আমি আন্দাজ করছিলাম মনে, মানে একটা এখানে যদি ইউনিয়ন যদি তুমি থেকে আমাকে ভুল বুঝবে না, দেখো এখানে নানা রকম রিলেশনশিপ থাকে অনেক আজকালকার দিনে, শুধু টুইন ফ্লেম কানেকশনই বলবো না, অনেক কার্মিক কানেকশন আছে, সেইগুলোকে বাদ দিয়েও সোলমেট কানেকশন কিছু তৈরি হয়, সেখানে ফিজিক্যাল না হয়েও কিন্তু রিলেশনশিপ রাখা যায়, সেখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, হেলদি চয়েস রাখা যায়, সেলফ লাভ, নিজেকে ভালোবেসে অপরকেও ভালোবেসে, তার সঙ্গে একটা আনকনভেনশনাল রিলেশনশিপ রাখা যায়। এখানে paradise, happily enjoying each other, একে অপরের সঙ্গে সময় তার playfulness, unconditional love, self love, wholeness, affectionate attraction, selflessness. এখানে যেটা বলতে চাইছে যে সম্পর্কর মধ্যে একটা বন্ধুত্ব, একে অপরের সঙ্গে সময় কাটানো, এই জিনিসটা রেখে তোমরা সম্পর্কটাকে রাখতে পারবে। কল, লাভ কল, এখানে খুব সম্ভবত সেই মানুষটা তোমাকে ফোনে হয়তো যোগাযোগ রাখবে, তুমি তোমার মতন ওর মতন করে রাখতে পারবে।
যদি জানো যে এই সম্পর্কের মধ্যে একটা থার্ড পার্টি যাকে ও কোনোদিনই ছাড়তে পারবে না, তাহলে এই ধরনের সম্পর্ক ও কিন্তু রাখবে। ওকে, if you want, যদি তুমি চাও। ওকে, ইউনিয়ন থাকবে কিন্তু তোমার চয়েসে। তো এবার দেখবো গাইডেন্স তোমার জন্যে, এই রিলেশনশিপে তোমার গাইডেন্স একবার দিয়ে দিই। সব থেকে ভালো হয় গাইডেন্স নিজের পার্সোনাল রিডিং করেই নেওয়া। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই কালেকটিভ রিডিংয়ে আমার যারা লিসনার, যারা শুনছে বা যারা দেখছে নিজের জন্যে, তাদের জন্যে guidance within next few weeks, আগামী কিছু সপ্তাহের মধ্যে কি গাইডেন্স আছে, কি ঘটতে পারে আগামী কিছু সপ্তাহের মধ্যে প্লিজ। ইয়েস, কিছু একটা ইতিবাচক ঘটবে। লিসেন টু your intuition, তোমার সিক্স সেন্স দেখো, এখানে যেহেতু জেনারেল তাই জন্যে এক একজনের জন্যে এক এক রকমের ইনটিউশন, এক এক রকমের সিক্স সেন্স কাজ করবে। সেই জন্যে বলছে আগামী কিছু সপ্তাহের মধ্যে তোমার যেটা ইনটিউশন সেটাই কিন্তু ঘটতে চলেছে। গেট মোর ইনফরমেশন, কিছু খবরাখবর তুমি পাবে। Ask your angels, ask for help from others, it's up to you. বললাম না, তোমার উপরেই নির্ভর করবে তোমার এই সম্পর্কের ইয়ে, তোমার এই সম্পর্কের গতিবিধি। মেডিটেশন ব্রিংস অ্যান্সার। এখানে এঞ্জেলস আর কিছু বলবে না, আমি যা বুঝতে পারছি এরকমই একটা ভাষা ভাষা একটা গাইডেন্স দেবে যে মেডিটেশন করো। ওয়াও, রোম্যান্স দিয়েছে। আচ্ছা, রোম্যান্স তোমার জীবনে আসছে। A year from now, choose a new direction, একটা নতুন দিশা, সরি, একটা নতুন দিশা তোমার জীবনে আসছে, সাকসেসও আসছে, কিন্তু তুমি যদি কম্প্রোমাইজ করো তাহলে তুমি এই সম্পর্ক রিকভার করতে পারবে, সেটা তোমায় বলে দিতে। ওকে ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে ফিস স্ট্রাকচার জেনে, অল্প হোক বেশি হোক, যেই টাইমে তোমার মানে বেশি টাইম থাকলে 1.5-2 ঘন্টার যদি তুমি রিডিং, 2 ঘন্টা আমি রিডিং করি না, 1.5 ঘন্টা, আর যত টাইম নেবে তত তোমার ফিস বাড়তে থাকবে। তুমি যদি ছোট রিডিং নাও 15 মিনিট 20 মিনিট, তার জন্য ছোট কম ফিস আছে, সেই হিসেবে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে PHONE PAY, PAY PAL বা GOOGLE PAY করে তোমরা তোমাদের টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নিতে পারো। আর ক্রিস্টাল যদি চেয়ে থাকো, ক্রিস্টালও তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে প্রোফাইলে তোমরা সব ক্রিস্টালস দেখতে পারবে, যেটা তোমার মনে হয় যে এই কারণে মানে ক্যারিয়ারের জন্য আমার চাই, তাহলে ক্যারিয়ারেরও আছে। আর যদি লাভ লাইফের জন্য চাই বা এডুকেশন পড়াশোনার জন্য চাই সেটাও আছে, যাবতীয় বা নজর দোষের জন্য আছে, যেটা তোমার ইচ্ছা হয় বা কোনো রকম জোডিয়াক সাইন হিসেবে নিতে চাও তো সেইখানে তোমাদের রাশিগতভাবেও ক্রিস্টালস আমার কাছে আছে। যদি তোমাদের চাই তাহলে আমার হোয়াটসঅ্যাপে গেলেই হোয়াটসঅ্যাপে প্রোফাইল চেক করলে তোমরা বুঝে যাবে, প্রোফাইলের মধ্যেই ছবি আছে, প্রোফাইলের ভিতরে ঢুকতে হবে, ঢুকলে তোমার ওখানে অনেকগুলো ছবি, একটা ক্যাটালগ আছে, ক্যাটালগ ঢুকলে তোমরা বুঝতে পারবে। ওকে, যেটা পছন্দ হয় আমাকে বলবে, দাম আমি বলে দেবো। অনলাইনে পেমেন্ট করলে বাড়িতে হোম ডেলিভারিতে তোমার ক্রিস্টাল তোমার কাছে চলে যাবে 10 থেকে 12 দিনের মধ্যে। ওকে, তো বাই বাই, have fun, ভালো থেকো।